হাই হাই, চল চল উঠ উঠ। দাঁড়ানি যান না খালি পায়ে।
আর এখন আমরা কই আইছি রে?
সাদো হাওয়া হাওয়া পাইছি।
তো আমরা ছাদো হয়ে গেছি, ঠান্ডা হাওয়া খাইতাম। আর কেন ছাদের উপরে বেতালা ঠান্ডা লাগে, বেতালা আরাম লাগে, একটা মানে কুলকুল বাতাস আর, ঠিক আছে। আর এখানে বইছি, বহুত আরাম লাগে, দেখতে পাই একদম তিনতলার উপরে এখানে আইছি আমরা ভাই বোন মিলিয়া। তো এখন আরেকটু উপরে যাইমু, গিয়া পুরা শিলচর শহর দেখাইমু তোমরা, একদম চকচকা দেখাইমু, রোদে বাড়ি করে পুরা চকচকা হয়ে গেছে পুরা সাইড সাইড আমি ঘুরিয়া দেখাইমু, মানে আমার যতটুকু ক্যামেরা যাইব অতটুকু আমি তোমরা সবাই দেখাইমু, ঠিক আছে। আর দেখো গাছের পাতা কিভাবে লড়ে, এত আরাম লাগে সত্যি, এটা মানে পয়সা দিয়ে কিনলেও পাওয়া যেত না এরকম বাতাস। ঘরে যত এসি লাগাই, যত ফ্যান থাকুক না কেন, কিন্তু এই বাতাসটা কিন্তু এটা বাম্পার মজার একটা হাওয়া, ঠিক না রে?
হ্যাঁ।
তখন আমরা যাই উপরে আর গিয়া শিলচর শহর দেখাইমু আর রোদের টেম্পার দেখাইমু, তা বেতালা রোদের টেম্পার কিন্তু। তো চলো এখন যাই উপরে, উপরে গিয়া পুরা ভিউটা তোমরা দেখাই। দুপুর হয়ে গেছে, ঠিক আছে। আর এখন দুপুরের ভিউটা আমি দেখাই, পুরা শিলচর শহরের ভিউটা দেখাইমু উপরের থেকে, মানে যতটুকু ক্যামেরা যাইব অতটুকু আমি দেখাইমু তোমরা, তোমার সঙ্গে থাকো, ফুল ভিডিওটা দেখতে থাকো।
হাই হাই, চল চল উঠ উঠ।
তো প্রিয় দর্শক, এখন উপরে উঠি আর আর
উঠা যান না, অত গরম,
রোদের টেম্পার বেতালা, কিন্তু হাওয়া লাগে, কিন্তু বাম্পার কিন্তু ঠান্ডা হাওয়া। তো এখন উপরে আই গেছি, আর আমার দুইটা বোন, ঠিক আছে।
ঠান্ডা হাওয়া এর মধ্যে রোদ।
তো
প্রিয় দর্শক, দাঁড়ানি যান না খালি পায়ে, দাঁড়ানি যান না খালি পায়ে।
তা তুই চপ্পল খুলিয়া নাচে কেন, দাঁড়ানি যান না, তাই আবার চপ্পল খুলছে দেখো, নাচিস না, কিতা হইছে?
আমার তো চপ্পলও নাই যে আমি চপ্পল ফিরতাম।
ফাওয়ার তলা চলেননি।
বেচান
তো প্রিয় দর্শক, এখন আই গেছি উপরে। আর এই দেখো, এই সাইডটা দেখো, এটা হলো গিয়া মেডিকেলের সাইড, একদম পুরো মেডিকেল কিন্তু এখান থেকে দেখা যায়। ওই যে জীবনজ্যোতি হাসপাতাল, আমি আপনারা দেখাইলাম।
কোনটা গো হাসপাতাল?
এই দেখুন, এই যে টাওয়ারের সোজাসুজি, এটা হলো জীবনজ্যোতি হসপিটাল, ঠিক আছে। আর এদিকটা পুরাটা হলো গিয়া মেডিকেল, এটা মেডিকেল। ওই দেখুন, ওই দেখুন শিলচর মেডিকেল কলেজ, আমি জুম করিয়া দেখাইছি, ঠিক আছে। আর ভিউটা দেখুন, এত সুন্দর একটা ভিউ প্রিয় দর্শক আপনারা দেখুন। আর আকাশটা দেখুন, এত সুন্দর লাগে কিন্তু। আর এদিক দেখুন, যা জল খাইয়ায়। আর এদিকটা দেখুন, পুরা শিলচর শহরের বাড়িঘর দেখাই, চকচকা লাগে একদম রোদে, কিন্তু এটা মানে বাড়িঘর পুরো চকচকা হয়ে গেছে। এদিক দেখুন, এদিক হইলে গিয়া আপনার সোনাই রোড।
বাম্পার লাগে।
আর ওই দেখুন আপনার হাফলং এর পাহাড় দেখা যায়, এই যে হারেঙ্গা যাও হাফলং এর পাহাড় দেখা যায়, এত সুন্দর পাহাড়ও দেখুন একদম পুরো চকচকা হয়ে গেছে রোদে, ঠিক আছে। আর আমরা সূর্য মামা কই, একটু সূর্য মামারে দেখাই, ঠিক আছে। সূর্য মামাই আমার মোবাইল খাই লিব, তা যে টেম্পার দের। এই সাইডটা হইলে গিয়া সামনে কাটল পয়েন্ট, ঠিক আছে, সামনে কাটল পয়েন্ট। আর এদিকে হইলে গিয়া ন্যাশনাল পয়েন্ট, এই দেখুন ন্যাশনাল পয়েন্টের, ওই দেখুন ন্যাশনাল পয়েন্টের যে একটা নতুন বিল্ডিং বনের একটা মল হইব, এই বিল্ডিংটা এই দেখুন, মানে ভিউ বেতালা সুন্দর। প্রিয় দর্শক আপনারা দেখুন, মানে যতটুকু পারি আর ততটুকু দেখেন। আর আকাশটা দেখুন এত সুন্দর, ও মাই গড, জাস্ট ওয়াও নাইন অনু, জাস্ট ওয়াও কিন্তু।
হুম জাস্ট
আর বাড়িঘর গুলা দেখুন একদম চকচকা লাগে রোদে। আর টেম্পার দের উপরের থেকে দেখা খেসা টেম্পার দের প্রিয় দর্শক। তো তুই আবার খালি খাওয়া দাঁড়াইছ তুমি।
চপ্পল নাই, চপ্পল নাই।
তো প্রিয় দর্শক কমেন্টে জানাইও ভিউটা কিরকম লাগছে, ঠিক আছে। আর ঠাঠা রোদের মধ্যে উফরে আই গেছে খালি আপনারা দেখানি লেগিয়া, কারণ মেঘলা মেঘলা ভাব হইলে তো দেখানি যায় না পুরা শিলচর শহর। তো এখন যেহেতু ঠাটা পুরা রোদ দের কই না একটু তোমরা দেখাই। আর এদিক দেখুন সোনাই রোড, সোনাই রোডটা দেখুন, আর বিল্ডিং গুলা দেখুন, মাঝে মধ্যে গাছ গাছালিও দেখা যায়, একটা মজা লাগে কিন্তু। বেতলা কিন্তু বাতাস, সমুদ্রের কিনারে যেরকম বাতাস লাগে সেম এরকম বাতাস লাগে কিন্তু উপরে। তো রোদ দের কিন্তু বাতাসও কিন্তু বাম্পার মজার বাতাস দের প্রিয় দর্শক। আর এটা হলে আমরা গল্লি, এটা হলে আমরা গল্লি।
রোদ কিন্তু বেজানদের বাতাসও বের।
আর ঘর বাড়ি দেখুন যা মজা লাগে কিন্তু। আর তো পাহাড়ও কিন্তু বহুত সুন্দর লাগে পাহাড়, নাই অনু পাহাড় বেতালা সুন্দর লাগে না, বহুত সুন্দর বহুত সুন্দর।
ওই বহুত সুন্দর লাগে।
এই জায়গাটা দেখুন প্রিয় দর্শক, এই জায়গাটার ভিউটা দেখুন এত সুন্দর লাগে, মজা লাগে কিতা। আকাশটা দেখুন।
তোমার ঘরটা দেখানো।
তো এই দেখুন প্রিয় দর্শক একটা প্লেন যার, ওয়াও জাস্ট ওয়াও লাগে কিন্তু, জাস্ট ওয়াও।
প্লেন যায়। হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওয়াও লাগে এটা।
তো এটা কই গিয়ে লামবো? কুম্ভিগ্রাম। তো প্রিয় দর্শক ভিডিওটা কিরকম লাগলো একটু কমেন্টে জানাইও। আর বাতাস দেয় বাম্পার কিন্তু মজার কিন্তু বাতাস দেয়, বড়িয়া বাতাস, ঠিক আছে। আর ওই বাতাস আরাম লাগেনি বাতাসে?
হয় হয়, জানার আমরা।
ঠিক আছে, তো প্রিয় দর্শক রাখো, আমরা কিতা করতো আমরা ভিডিও
লাইক করতো, কমেন্ট করতো, শেয়ার করতো,
বেশি বেশি আমরা ভালোবাসা দিত, সাপোর্ট করতো, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এতটুকুই। আর রোদ তো দের, সবাই একটু সেফ থাকিও, বেশি বেশি করে জল খাইও। আর দেখো হাওয়া কিরকম দেয়, আমার চুল লড়ে দেখো, ও এটা পুরো শরীর শীতল, পুরা শীতল হয়ে গেছে শরীর শীতল এখানে বইয়া।
বহুত মজার।
প্রিয় দর্শক, কেতা হইতাম। তো আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকিও, সবাই সুস্থ থাকিও এবং সবাই সেফ থাকিও। টাটা।
টাটা।